ও কাকু কি করো? এই যে কাকু তোমার ছবি উঠে যাচ্ছে, কি করছো?
ফোনে তুললো, তুললি আর ছাড় দাও।
ছেড়ে দিলে আমি সব সময় দেখতে পাবো কাকুদের। দেখো কত টুরিস্ট পার্টির বোট যাচ্ছে। আমি যাচ্ছি দোকানে, কিছু বাজার টাজার কিছুই নেই, তাই হচ্ছে দোকানে যাচ্ছি। আমার বর হচ্ছে আলু কিনে রেখেছে, আলু নিয়ে আসতে যাচ্ছি। তারপরে হচ্ছে আমার ঠাকুমা কিছু বাজার দিয়ে যাচ্ছে আমাকে, কারণ ঠাকুমা তো বাড়িতে থাকছে না, তাই বাজারগুলো তো নষ্ট হয়ে যাবে। সবজি বাজার করা হয়েছিল দুদিন আগে আর কি, ঠাকুমা আজকে চলে যাচ্ছে, তো সব তো নষ্ট হয়ে যাবে, তাই জন্য আমাকে দিয়ে যাচ্ছে। আর আমার তো বাড়ির পাশে, মানে আমার বাপের বাড়ি বলতে গেলে, তো সেগুলোও আনতে যাচ্ছি। মানে ওরা গাড়িতে যাবে তো গাড়ি থেকে নেবে, আমাকে দিয়ে যাবে, আমি দোকানে দাঁড়িয়ে থাকবো। আমি এখন যাচ্ছি আমাদের দোকানের দিকে। শুধু চারিধারে শুধু জঙ্গল, চারপাশে দেখো, তার মাঝখান দিয়ে রাস্তা, এধারে দু একটা ঘর আছে, তো এই পাশে পুরো জঙ্গল। দেখো আমার সুইট সুইট কিউট কিউট বন্ধুরা, এই যে এটা হচ্ছে সুতো কারখানা, আর এটা হচ্ছে আমি এই স্কুলে পড়াশোনা করতাম, বিজয়নগর আদর্শ বিদ্যামন্দির স্কুল। ভালো করে দেখাতে পারছি না, উপরে ওই বাঁধের উপর দিয়ে ভালো করে দেখানো যেত, কিন্তু আমি নিচে আছি বলে ভালো করে দেখানোও যাচ্ছে না। বন্ধুরা আমি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, পথ আর শেষ হয় না। এই জন্য একটা গান তো মনে পড়েই গেল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এখানে কত ফুলের চারা লাগানো হয়েছে, যখন ফুল ফুলগুলো ফুটবে এত সুন্দর লাগবে তো, তখন তোমাদেরকে আমি ভিডিও করে দেখাবো কি সুন্দর লাগে এখানে যখন ফুল ফোটে, পুরো বাগানটা একদম ফুল আর ফুল।
সবে লাগানো হয়েছে ছোটো ছোটো চারা। ফুল যখন ফুটবে যা সুন্দর লাগবে। এখানে ফুলও বিক্রি করে আমাদের এদিকে। আমাদের গ্রামের দৃশ্যটা তোমাদের একটু দেখাই, কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে। আর গ্রামটা তো মানে আমার ভীষণ একটা প্রিয় গ্রাম। চারিপাশে কত সুন্দর। শহরটাও ভালো, কিন্তু এত গাড়ির আওয়াজ, তো এই জন্য আমার অতটাও ভালো লাগে না। আচ্ছা, তো সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো এই গাছটায় তো আরও সুন্দর ফুল ফুটেছে। এই দেখো শুধু তো সুন্দর ফুল, আমার তো ভীষণ ভালো লাগে ফুল। আমাদের গ্রামটা দেখো শুধু কত সুন্দর, গ্রাম মানেই সুন্দর। আগে তো সবাই মানে ওই যে গাড়ি করে যাচ্ছে গোসবাতে, আগে তো সবাই হচ্ছে হেঁটে হেঁটেই যেত। আমার বরের দোকানে যেতে দেখো কতটা টাইম লাগছে। এইখানে এই পুরো জায়গাটা জুড়ে হচ্ছে নয়া বাজার বসে, মানে নতুন একটা বাজার হয়েছে আমাদের মঙ্গলবার করে, না হাট না বাজার বলে ওই আর কি। গ্রামে গ্রামে ছোটো ছোটো বাজার হয় দেখো না, ওই রকম আর কি। এইখানে পুরোটাই বসে, পুরো জায়গা জুড়ে। ওই যে আমাদের দোকান, দোকানে আসতে আসতে তো আমার আধ ঘন্টা টাইম লেগে গেল। আমাদের দোকানটা কেমন হয়ে গেছে, রং টং করতে হবে। এই যে দোকানের নাম মুক্তি টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স, দেখতে পাচ্ছ। দোকানে চলে আসলাম। আমি তো দোকানে বসে পড়লাম। আমার বর গেছে আলু কিনতে, আলু কিনে রাখবে বললো, কিন্তু কেনে নি। আমি আসার পরেই যাচ্ছে বাজারে আলু কিনতে। বাজারে না ঠিক, মানে একটা দোকানে যাচ্ছে আলু কিনতে। আমাদের দোকানে আলু পাওয়া যায় না, পাশে একটা দোকানে পাওয়া যায়, কিন্তু সে আসেনি বলে অন্য এক জায়গায় যাচ্ছে। আর আমার বোনটাও এখনও আসেনি, বাজারগুলো নেবো ভাবলাম। রান্না করিনি, কারণ এমন জায়গায় আমার রান্নাঘর, তারপরে সামনে হচ্ছে ধান টান, ধান টানের কাজ করছে, তার জন্য আমার হচ্ছে সকাল থেকে কোনো কাজ করা হয়নি। চান টান করে রেডি হয়ে নিয়েছি।
চান টান করে রেডি হওয়া হয়ে আর এই যে দোকানে আসলাম। শরীরটা খারাপ বলে তাড়াতাড়ি চান করে নিয়েছি।